চলতি বছরের জানুয়ারিতে যখন দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে হোয়াইট হাউসে ফিরলেন, তখন ভারতের অনেক বিশ্লেষকই স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন। তারা মনে করেছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠ সম্পর্ক ভারতকে বিশ্বমঞ্চে নানান সুবিধা পাইয়ে দেবে। অতীতে ট্রাম্প ও মোদী একে অপরের পক্ষে নির্বাচনী প্রচারণা সহ সক্রিয়ভাবে বিভিন্ন প্রচারণায় অংশ নিয়েছেন, যোগ দিয়েছেন বিভিন্ন যৌথ সমাবেশে, বড় গলায় একে অপরকে বন্ধু বলে ডেকেছেন। এমনকি ট্রাম্প শপথ নেওয়ার পর এ বছরের ফেব্রুয়ারিতে বিশ্বের প্রথম কোনো নেতা হিসেবে মোদী হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেন। কিন্তু মাত্র 6 মাসের ব্যবধানে সেই যুক্তরাষ্ট্রের কারণেই এক কঠিন পরিস্থিতির মুখে পড়ল ভারত। জুলাইয়ের শেষ দিকে প্রথমে বাণিজ্য ঘাটতির জেরে ভারতের ওপর 25% আমদানি শুল্ক আরোপ করেন ট্রাম্প। এরপর ukraine যুদ্ধ ঘিরে নিষেধাজ্ঞার আওতায় থাকা russia র কাছ থেকে জ্বালানি তেল কেনার কারণে 6 আগস্ট শুল্ক দ্বিগুণ করে 50% উন্নীত করেন। ভারত এ পদক্ষেপকে অন্যায্য ও অযৌক্তিক বলছে। ভারতীয় অর্থনীতিবিদ বিশ্বজিৎ ধর আল জাজিরাকে বলেন, গত কয়েক দশকে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক এতটা নিচে নামেনি। যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য চুক্তি বর্তমানে ধরা ছোঁয়ার বাইরে। এই প্রেক্ষাপটে দুই দেশের সম্পর্ক ক্রমেই টালমাটাল হচ্ছে। ট্রাম্পের অভিযোগ, russia থেকে তেল কিনে ভারত ukraine যুদ্ধে আর্থিকভাবে মস্কোকে সহায়তা করছে। 4 আগস্ট তিনি বলেন, ukraine এ কত মানুষ russia র অস্ত্রে মারা যাচ্ছে, কিন্তু তার তোয়াক্কা ভারতীয়রা করছে না। এ কারণে আমি ভারতের ওপর শুল্ক আরও বাড়াব। বিশ্লেষকরা বলছেন, নিকট অতীতেও ট্রাম্প ও মোদি যতই একে অপরের প্রশংসা করুক, বাস্তবতা হল বাণিজ্য থেকে শুরু করে কৌশলগত বিভিন্ন ইস্যুতে দুই দেশের মত পার্থক্য বাড়ছে। যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে কৌশলগত ও প্রতিরক্ষা সম্পর্ক দৃঢ় হলেও দীর্ঘদিন ধরেই বাণিজ্য ইস্যুতে দুই দেশের মধ্যে ঝামেলা আছে। যুক্তরাষ্ট্র অব্যাহতভাবে চাপ দিয়ে আসছে ভারত যেন তার বাজার আরও উন্মুক্ত করে, শুল্ক কমায় এবং বিশেষ করে মার্কিন প্রযুক্তি, ঔষধ ও কৃষি পণ্যের সুরক্ষা বাড়ায়। অন্যদিকে ভারত মনে করে এসব করা হলে তার কৃষক ও ক্ষুদ্র শিল্প ক্ষতিগ্রস্ত হবে। চলতি বছরের 1 এপ্রিল ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রায় সব বাণিজ্য অংশীদারের ওপর প্রথম দফায় পাল্টা শুল্ক আরোপ করেন। তখন থেকে যুক্তরাষ্ট্র ও ভারতের কর্মকর্তারা একটি বাণিজ্য চুক্তিতে পৌঁছাতে আলোচনা চালাচ্ছিলেন। তবে মতানৈক্যের জেরে চুক্তির অগ্রগতি থেমে গেছে। এ অবস্থায় ভারত 1 আগস্টের মধ্যে চুক্তি না করলে বর্ধিত শুল্ক আরোপের হুমকি দেন ট্রাম্প। চুক্তি না হওয়ায় শেষমেশ সেটিই করলেন তিনি। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, ukraine যুদ্ধ বন্ধে একটি শান্তি চুক্তিতে পৌঁছাতে না পারায় russia র ব্যাপারে ট্রাম্পের হতাশা বাড়ছে। এ পরিস্থিতিতে মস্কোর ওপর চাপ বাড়ানোর পথ খুঁজছেন তিনি। সেই জায়গা থেকেও russia র দীর্ঘদিনের আর্থিক মিত্র ভারতের ওপর চড়াও হয়েছেন ট্রাম্প। শুল্ক বাড়ালে ভারত russia র তেল আমদানিতে নিরুৎসাহিত হবে বলে মনে করা হচ্ছে। এরই মাঝে ভারতের অনেক আমদানিকারক russia র তেল আমদানি বন্ধ করে দিয়েছে। বিশ্লেষকেরা বলছেন, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের উত্থান ঠেকাতে যুক্তরাষ্ট্র ভারতকে গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে দেখে। কিন্তু দিন দিন সামরিক ও জ্বালানি খাতে মস্কোর সঙ্গে দিল্লির সম্পর্ক গভীর হতে থাকায় ওয়াশিংটনের মধ্যে ক্রমেই অস্বস্তি বাড়ছে। russia ভারতের অন্যতম প্রধান অস্ত্র সরবরাহকারী দেশ। ক্ষেপণাস্ত্র ব্যবস্থা থেকে শুরু করে পারমাণবিক চুল্লি পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রযুক্তি খাতে দুই দেশ নিজেদের মধ্যে সহযোগিতা অব্যাহত রেখেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র চাইলেও ভারত মার্কিন অস্ত্র কেনায় গড়িমসি করছে। সব মিলিয়ে ক্ষুব্ধ ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে এপ্রিলে কাশ্মীর ইস্যুতে দিল্লি ইসলামাবাদ যুদ্ধের পর পাকিস্তানের সাথে সম্পর্ক নতুন করে উষ্ণ করছেন মার্কিন প্রেসিডেন্ট। ইসলামাবাদের সাথে নতুন জ্বালানি চুক্তিও করেছে ওয়াশিংটন। এর আগে কয়েক বছর পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কে টানাপোড়েন চলছিল। ট্রাম্পের এমন আচরণ নিয়ে ক্ষোভ কাজ করছে দিল্লির। মনোমালিন্যের জায়গা কেবল এগুলোই নয়, এর আগে ফেব্রুয়ারিতে মোদির হোয়াইট হাউস সফরের কয়েকদিন আগেই যুক্তরাষ্ট্রে আটক অবৈধ ভারতীয়দের হাত পা শিকলে বাঁধা ছবি ভাইরাল হয়। শিকলে বাঁধা অবস্থায় উড়োজাহাজে করে তাদের দেশে ফেরত পাঠানো হয়। প্রায় 40 ঘণ্টা তারা শিকলে বাঁধা ছিলেন। এ ঘটনায় ভারত জুড়ে ব্যাপক ক্ষোভ তৈরি হয়। অবৈধ অভিবাসী ইস্যুতে কড়াকড়ির প্রতিশ্রুতি বাস্তবায়নের অংশ হিসেবে ওই পদক্ষেপ নেন ট্রাম্প। এখানেই শেষ নয়, জুলাই মাসে ওয়াশিংটন ডিসিতে এআই বিষয়ক সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে প্রযুক্তি খাতের বড় প্রতিষ্ঠানগুলোকে বিশেষভাবে আক্রমণ করেন ট্রাম্প। গুগল, মাইক্রোসফট ও অ্যাপলের মতো কোম্পানিগুলো ভারতের কর্মীদের নিয়োগ দিচ্ছে বলে অভিযোগ করেন তিনি। ট্রাম্প বলেন, এখন থেকে ভারতের কর্মী নিয়োগের দিন শেষ। যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোকে তিনি আহ্বান জানান যেন তারা চাকরিতে মার্কিনীদের অগ্রাধিকার দেয় এবং ভারত ও চীনের সঙ্গে সংশ্লিষ্ট আউটসোর্সিং মডেল থেকে সরে আসে। এসব উত্তেজনার মাঝেই সর্বশেষ সংযোজন russia র তেল আমদানি। russia থেকে মোট চাহিদার 35%-এরও বেশি তেল আমদানি করছে ভারত। দেশটি russia র কাছ থেকে ঠিক কী পরিমাণ জ্বালানি তেল কেনে এ প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যম ইকোনমিক টাইমস জানায়, 2025 সালের প্রথমার্ধে russia থেকে প্রতিদিন গড়ে 1.75 মিলিয়ন ব্যারেল তেল আমদানি করেছে বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল আমদানিকারক ও ভোক্তা দেশ ভারত, যা আগের বছরের তুলনায় 1% বেশি। মূলত 2022 সালে ukraine এ russia র হামলা শুরুর পর পশ্চিমা দেশগুলো মস্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে। এরপর থেকেই ভারত ছাড়ের দামে russia র তেল কিনতে শুরু করে। এটি মোটেই পছন্দ করছিল না পশ্চিমা দেশগুলো। এরই মাঝে জুলাইয়ের শুরুতে ট্রাম্প বলেন, ভারত russia থেকে শুধু বিপুল পরিমাণ তেলই কিনছে না, বরং সেই তেল খোলা বাজারে বিক্রি করে বিপুল মুনাফাও করছে। এর আগে হোয়াইট হাউসের deputy chief of staff Stephen Miller russia র কাছ থেকে ভারতের তেল আমদানির ঘটনাকে ukraine যুদ্ধে মস্কোকে আর্থিকভাবে সহায়তা হিসেবে উল্লেখ করেন। এ অবস্থায় ট্রাম্পকে খুশি করতে ভারত কি রুশ তেল কেনা বন্ধ করবে, এই প্রশ্ন সামনে আসছে। বিশেষজ্ঞদের মতে এর সম্ভাবনা নেই। শীতল যুদ্ধের পর থেকে ভারত একদিকে যেমন যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলগত ও সামরিক সম্পর্ক গভীর করেছে, তেমন russia র সঙ্গেও প্রচলিত বন্ধুত্বের সম্পর্ক বজায় রেখেছে। ওয়াশিংটনের উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেন, ট্রাম্প রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা ও আপাত পশ্চিমা বিরোধী জোট ব্রিক্সের সদস্য হওয়ায় ভারতকে নানাভাবে চাপ দিচ্ছেন, কিন্তু সম্ভবত দিল্লিও সহজে তার স্বার্থ ও নীতিতে ছাড় দেবে না। এ অবস্থায় যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের ভবিষ্যৎ কি, কোথায় গিয়ে দাঁড়াবে তা? অর্থনীতিবিদ বিশ্বজিৎ ধরের মতো কুগেলম্যানও মনে করেন, গত 2 দশকে যুক্তরাষ্ট্র ভারত কৌশলগত অংশীদারিত্ব যতটা গভীর হয়েছে, সম্প্রতি তা ততটাই তলানিতে গিয়ে ঠেকেছে। কুগেলম্যানের মতে, ভারতের পররাষ্ট্র নীতি হল সব পক্ষের সঙ্গে ভারসাম্য রেখে চলা। এই জায়গা থেকে তারা সরে আসবে বলে মনে হয় না। এ অর্থনীতিবিদের মতে, এই অবস্থায় ভারত আশা করবে russia ukraine যুদ্ধ বন্ধে রাজি হলে ট্রাম্পের ক্ষোভ অনেকটাই মুছে যাবে। সে অবস্থায় বাড়তি শুল্ক কমে আসবে। সার্বিক বাস্তবতায় ভারত এখন putin এর ওপর যুদ্ধ থামানোর জন্য চাপ বাড়ানোর চেষ্টা করতে পারে। অন্যদিকে ভারত প্রশ্নে যুক্তরাষ্ট্রের এই অবস্থানের মাঝেই ভারত চীনের সাথে সম্পর্ক সহজ করার দিকে এগোচ্ছে। সব মিলিয়ে ভারত চীন russia জোটের এক ধরনের জাগরণের ইঙ্গিত যেন তা। এতে করে আগামীতে এই অঞ্চলের ভূরাজনীতিতে নতুন সমীকরণ দেখা যেতে পারে বলে মনে করা হচ্ছে।